আম্মা, এই যে এরকম যে প্রতিদিন চার পাঁচ ঘন্টা কারেন্ট থাকে না, আর তুমি যে আমার এরকম প্রতিদিন বাতাস দেওয়াও, তো আমার বিয়া দিলেই তো পারো। সুন্দর দেখে একটা বউ আইবো ঘরে, আর ওই বউ তোমার প্রতিদিন বাতাসও দিব, হাত পাও টিপা দিব, আর ঘরে সবকিছু রান্না করেও দিব।
তোরে যে বিয়া দিমু তোরে বিয়া করবো কেরা?
আর আম্মা তুমি এটা কোনো কথা কইলে? আব্বার চেহারা যে এত খারাপ, আব্বা বিয়া করলো কেমনে যে আমার বিয়ে হইব না?
আরে তোর আবার চেহারা খারাপ হলেও তোর আবার টাকা পয়সা আছে। তোর কি টাকা পয়সা আছে?
আর আম্মা এটা তুমি কি কইতাছো? তোমার আর আব্বার যত টাকা পয়সা আছে সব টাকা তো একদিন আমারই হইব।
হ দিবনি। তোর আব্বাই যে কিপটার কিপটা, প্রতিদিন সকালে কারেন্ট যায় আহে রাত করে, কতদিন ধরে কইবেন যে একটা আইপিএস কিনবে, তাই কিনে না, আর তোরে টাকা দিব না।
হ আম্মা তুমি ঠিকই কইছো, আব্বাই যে কিপ্টের কিপ্টে মনে হয় না টাকা পয়সা দিব। কিন্তু আম্মা আমার কাছে না একটা সেই বুদ্ধি আছে, তুমি যদি আমার বুদ্ধিটা শুনো না তাহলে আমগো ঘরে একটা আইপিএস হয়ে পড়বো, আর বড় দেখে একটা এসি হয়ে পড়বো।
তোর এই গোবর মাথায় আবার কি বুদ্ধি আইছে যে তোর কথা শুনলে ঘরে আইপিএস আইবো এসি আইবো?
আর আম্মা আগে শুনো না, খালি উল্টা পাল্টা কথা কও।
আচ্ছা কতলে।
হয়েছে কি আম্মা, তুমি না আমারে না সুন্দর একটা বড় লোক ঘরে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিবে, আর যৌতুক হিসাবে এসি আর আইপিএস চাইবে, তাহলে তো হয়ে গেল। আর আম্মা আমি কোনো হাসির কথা কইছি যে এইভাবে হাসতাছো?
আরে তোর যে চেহারা আর যে রেজাল্ট নিয়ে তুই পাশ করছস, কোনো ভালো ঘরে বিয়ে তো দূরের কথা, চাকরি হইব না।
আর আম্মা কি কইতাছো এগুলো উল্টা পাল্টা কথা?
আর হুন, তোর যদি কোনো জায়গায় বিয়াও দেই আমি শিওর তুই ওই জায়গায় ঘর জামাই থাকবি।
আর আম্মা এগুলা কি কইতাছো? এখনো পর্যন্ত আমার বিয়াই দিলা না, আগে কইতাছো ঘর জামাই থাকুম, আর আমি ঘর জামাই থাকুম কে?
আর হুন, তোর বাপে যে কিপটার কিপটে, তোর বউয়া যদি দেখে তোর বাপে এত কিপটে, তাহলে তোরে নিয়ে বাপের বাড়ি যাবো গা।
হ এটা তুমি ঠিকই কইছো, কোন মেয়ে কিপটার বাসায় থাকবার চাইবো? কিন্তু আম্মা যে পরিমাণ গরম পড়ে, আর এই গরমের মধ্যে তুমি কত কষ্ট করে রান্না করো, এমনি করে আর কয়দিন?
তোর মাল লিগে যেহেতু এতই কষ্ট, তুই নিজের টাকা একটা আইপিএস কিনা নিয়ে আয়।
হ আমি নিজে ইনকাম করে যদি আইপিএসসি কিনা পারি তাহলে আমি তোমাকে বাসায় থাকুম কি লিগা? সবার আগে আমি এই বাসা থেকে যাবো গা।
কয় কিরে, ওরে খাওয়িয়ে পরে বড় করছি, বাসার দিকে চলে যাও লিগে। এই তোর বাতাস দিয়ে লাগবো না, সাথে কাপড় চোপড় আছে নিয়ে আয় যা।
আর আম্মা তুমি কি কইতাছো, ছাদে যে পরিমাণ রোদ উঠছে আমি ছাদে গেলে তো একবারে কালা হয়ে যাবো গা।
কয় কিরে, তুই হইলে আগে থেকে কালা, তুই সাথে গেলে আবার কি কালা হবি?
আর আম্মা তুমি উল্টা পাল্টা কথা বাদ দাও তো, তুমি কি আমার বিয়া দিবা না?
আচ্ছা তুই যে বিয়া করলে পাগল হইছস, তোর বিয়া দিম। যদি আজকে সারাদিন কারেন্ট থাকে তো তোর বিয়া দিম।
আরে আম্মা আমি এতটাও বলদ না, এত ঘুরাই পেঁচাই না কইলেও আমি বুঝতাম কি এর লেগে হুদাও দিয়ে কারেন্টের লগে পেঁচাইতেছো, কারেন্ট আইবো কি না আইবো তার কোনো গ্যারান্টি নাই। আচ্ছা আমি পাখা ধরো, আমি আর বাতাস বাতাস দিয়ে পারব না, কারেন্ট আইলে পরে আমার ডাক দিও, পরে আমি ভাত খেয়ে যাবনি।
তোর আর দিনে বাসা হার লাগবো না, রাত্রে বাসা আহিস।
তোমার আমি ফোন দিবার কইছি, তুমি আমার ফোন দিও।
কারেন্ট আইলেও লাভ নাই, দেখবি তোর কল দিতে দিতে কারেন্ট গেছে গা।
হ আম্মা এটা তো তুমি ঠিকই কইছো। আচ্ছা বাসা মেলা গরম, আমি থাকা পারব না, আমি বাইরে গেলাম।
কিরে তুই মোবাইলের মধ্যে কি দেখতেছস? একবারে তুই মোবাইলের মধ্যে ঢুকে পড়ছস।
আসলে হয়েছে কি বন্ধু, ওই যে আমরা গুগলে সার্চ দিয়ে নানান জায়গার ওয়েদার দেখি না, কখন কোন জায়গায় কত ওয়েদার আছে, তো আমি একটু গুগলে সার্চ করে দেখতেছি কখন কোন সময় কোন জায়গায় কারেন্ট আইবো।
হালার পোহালা, এই গরমে তো মাথাটা একবারে গেছে আসলে। হালার পোহালা, তুই কি কোনোদিন দেখছস গুগলে জেনে জেনে ওয়েদার দেখা যায়, অনেক কারেন্ট দেখা যায়?
আসলে হয়েছে কি বন্ধু, আমার মনে হয় এই গরমের মধ্যেও বিয়াটা হইব না।
ওই হালার পালা, এই গরমের মধ্যে তোর বিয়া সম্পর্ক কি?
হয়েছে কি বন্ধু, গরমের লগে না কারেন্টের লগে।
হালার পালা তোর একটা মরম, তোর মাথাটা আসল হয়ে গেছে, তো কারেন্টের লগে তোর বিয়া সম্পর্ক কি?
হয়েছে কি বন্ধু, আজকে আম্মার কাছে বিয়ার কথা কইছিলাম, এখন আম্মা কইতাছে কি আজকে সারাদিন যদি বাসায় কারেন্ট থাকে তাহলে আমার বিয়া দিব।
আসলে তো বন্ধু তোর মার মাথায় অনেক বুদ্ধি, তোর ডিরেক্ট নানা করা পারবো না দেখে তোর কেমনে ঘুরে পেঁচা না করলো। আর বন্ধু এবার তোর বিয়াটা হবো না, কারণ তিন দিনের মধ্যে ঠিক মতো কারেন্ট হইব না।
এই হালার পাহালা, তুই কি জ্যোতিষ নাকি যেভাবে কইতাছস মনে হয় তুই সবকিছুই জানস?
ওই হালার বল, আমি যত সবাই যাবো কিল্লিগা, তুই দেওস না সারা রাত কোনো কারেন্ট থাকে না, আর দিনের বেলা যখন কারেন্ট আহে দশ মিনিটের বেশি কারেন্ট থাকে না। আরে তুই গরমের দিনে বিয়ে কথা কস কে, তুই শীতের দিনে বিয়ে কথা কয়া পারস না?
আরে বন্ধু, শীতের দিনে বিয়ার কথা কইছিলাম তো, আব্বা বিয়া না দেখালে কম্বল কিনা দেয়।
তোর বাপে যে কিপটার কিপটা তোর কম্বল কিনা দেয় এইটাই তো বেশি। আরে বলো তুই স্কুল লাইফে প্রেম করস না ভালো কথা, এখন তো আমাকে পড়ালেখা শেষ, এখন তুই একটা প্রেম করা পারস না?
কি কস বন্ধু, আমি হইলাম একটা ভালো স্টুডেন্ট, আমার লগে গিয়ে প্রেম টেম যায়।
এই হাল্লা বলা, তুই ভালো স্টুডেন্ট না, তুই একটা বলদ স্টুডেন্ট। আর বন্ধু তুই যদি বিয়াও করস তুই তো বউরে ভাত কাপড় দেওয়া পারবি না, তোর তো ঘাস কাটা খাওয়া লাগবো।
এই তুই আর আম্মা যেভাবে কস মনে হয় তোরা সবকিছু যাই না বই রইছস।
ওই হালা পোয়ালা, আমি জনম কিনলি গা, তুই যদি বিয়াও করস তোর বাপে যে কিপটার কিপটা এগুলা দেওয়ার পর তো বউ তোরে ঘাটটা ধরে ওর বাপে বাড়ি নিয়ে যাবো গা, তখন তো থাকতে হইবো ঘর জামাই।
এই তুই যা তো এন থেকে, খালি এনে বই উল্টা পাল্টা কথা কইতেছস, তোর আর কোনো কাম কাজ নাই?
হ কাজ কাম তো আছে, কাজ কামই তো করতাছি।
কাজ কাম করতাছস মানে তুই কি করতাছস?
আরে বন্ধু তোরে যে পচাইতাছি এটা তো সব থেকে বড় কাজ।
এই ভাই, এই তুই যা তো এন থেকে, যা এন থেকে সর।
জামুগা
এই বন্ধু বন্ধু দাঁড়া, তুই এই জায়গায় একটু বয়, তোর লগে একটু কথা আছে।
কি বন্ধু আবার ডেকে নেবো আইলি, আমার পচানি খেতে কি তোর অনেক ভাল লাগে?
আরে না বেটা, আজকে যে পরিমাণ গরম পড়ছে আর কারেন্টও নাই, এর লেগে বন্ধু তুই কিছু টাকা দে, একটা ঠান্ডা খাই।
বন্ধু আমার কাছে দুইটা টাকাও নাই, আমি গার্লফ্রেন্ডের লগে কথা কওয়ার লেগে এমবি বড় পারতাছি না।
কি কইলি বন্ধু, তুইও প্রেম করস? তুই কয়টা প্রেম করস?
বন্ধু সাতটা প্রেম করি।
সাতটা প্রেম করস মানে তুই এতগুলা প্রেম করস কে?
কে বন্ধু খাওয়ার লিগে?
কি কইলি তুই?
এই তোর চিন্তা ভাবনা তো নেগেটিভ কে, আমি খাওয়ার কথা বুঝাইছি গার্লফ্রেন্ডের কাছে টাকা খাওয়ার কথা।
আরে তুই গার্লফ্রেন্ডের টাকা খাস ভালো কথা, তাই বলে তুই এতগুলা প্রেম করস কে?
ওই তোর মতো কি বলদ নাকি আমি একটা প্রেম করে ছাকা খেয়ে দেবদাস হয়ে যাবো? সাতটা প্রেম করে একটা কাছে ছাকা খামো আরেকটা কাছে যাবো, কষ্ট পাওয়ার কোনো সময় নাই।
আচ্ছা ঠিক আছে বাদ দে বন্ধু, তাহলে কি সত্যি তোর কাছে টাকা হইব না একটা ঠান্ডা খাইতাম?
আসলে বন্ধু আমার কাছে দুইটা টাকাও নাই।
আসলে হয়েছে কি বন্ধু, আমার কাছে না পঞ্চান্ন টাকা আছে, আর পাঁচ টাকা হইলে এক লিটার মজু কিনা পারতাম।
কি তুই পাঁচ টাকা লেগে আসছি কিনা পারতেছস না, তুই এটা আমার আগে কবি না? এ ধর পাঁচ টাকা।
পাঁচ টাকার কথা কইছি, বুলেট ট্রেনের গতিতে বাইরে গেছে গা, যদি পঞ্চাশ টাকার কথা কইতাম তাহলে বাইরে তো না। কিপটা কোনকার, চল।
আচ্ছা ল। ইস রে যে গরমটা পড়ছে রে একবার শেষ। এ ভাই একটা মজু দেন।
আচ্ছা দাঁড়াও দিবেনছি,
গরমে শরীরটা পানি না অন্য কিছু বেরোয় মনে হয়।
এই যে নেন।
দেখ দি পাগল হয়ে গেছে, একবার কুত্তার মতন খাইতেছি, একটু রয়ে শুয়ে খা। দেখছস পুরা কথাটা কইও হারা পারলাম না, পুরাটা ফালাই দিল। এই তুই ষাট টাকার এই মোজোই খেয়ে পারস না, তুই আবার গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা খাস। দে নে। এই মেয়েটা কি দিছেন, এত গরম কি এর লিগা?
ভাই গরম থাকবো না তে কি থাকবো, কালকে রাতে দিয়ে কারেন্ট নাই, ফ্রিজ বন্ধ, আর খালি আমার দোকানে কে, কোনো দোকানে ঠান্ডা মজু নাই।
আচ্ছা আপনার দোকানে ঠান্ডা মোজো নাই তাহলে আমাকে আগে কইবেন না, তাই বলে গরমটা দিবেন?
ভাই আপনারা তো ঠান্ডা মজু চান নাই, যে ঠান্ডা মজু দিমু, হ্যাঁ করলে একটা মজু দেন।
আপনি তো ঠিক কইছেন মোদির ভাই, কোনো জায়গায় নাই কারেন্ট, তুই আয় আয় চাইছিস মোজো, তুই বুদ্ধি করে ঠান্ডা মোজো যাবি না?
দে ভাই, আমরা তো এই মজুটা বেশিখানি খাই নাই, এই মজুটা আপনি অন্য কারো কাছে বেচে ফেলাইন।
আচ্ছা দেন।
বন্ধু দোকানটা তো অনেক ভালো আছে, কল লগে লগে মজুটা নিয়ে নিছে।
এই ভাই মোজো তো নিলেন, আমাকে টাকাটা দেন।
কি এর টাকা?
ভাই আপনার মোজোটা ঘুরাই দিলাম, তাহলে আমাকে টাকাটা ঘুরাই দিবেন না?
ভাই আমি কি আপনার কাছে মজু চাইছি? আপনারাই তো দিলেন বেচতে,
আরে ভাই এমন করতেছেন কে? এই যে আপনার মজুটা দিলাম, এটা তো অন্য কারো কাছে বিক্রি করবেন, ওন থেকে তো টাকা পাবেন, তাহলে আমাকে টাকাটা ঘুরে দেন।
তে আপনি নেন।
এই আমরা এরকম ভাঙ্গা মজু নিয়ে মুখে লেগে আমরা কি বোকাচোদা নাকি?
দেখছেন ভাই আপনাকে মজু আপনারা নিবেন না, তে আমি কার কাছে বেচুম ভাই? ধরেন সে আপনি জানছেন ঠিক ভাই, আপনারা জানছে।
হালার পালা আয় আয় যদি বুদ্ধি করে ঠান্ডা মোজো চাইতি তাহলে দোকানদার না করতো যে ঠান্ডা মোজো নাই দোকানে। তোর কারণে এই মারাটা খাইলাম এই গরমের ভিতরে।
বন্ধু কিছু মনে করিস না।
যা কোনো কথা কবি না। আমার কয় বলদ, নিজে একটা বলদ। দেখ দি কেমন করে খাইতেছে, মনে হইতেছে বাপের ধর্মে কোনোদিন খায় নাই।
এই বন্ধু তুই যেমনি করে কইবার নিছিস তেমনি করে কইলে তো আমার আগা হইব।
কে না কইলে তুই আগস না?
হালার পো আমি আগে ঠিক আছে বন্ধু তুই একটু খা।
সরান দিকে, তোর লিগে আমার পঞ্চান্ন টাকা নষ্ট হয়ে গেছে, আর এটা হাত আসছ আমারে?
তোর পঞ্চান্ন টাকা নষ্ট হয়েছে এর লেগে রাগ করতেছস কে? আমার কি টাকা নষ্ট নাই?
তোর নষ্ট হয়েছে মাত্র পাঁচ টাকা, তুই আবার কথা কস।
এগুলা বাদ দে ল।
এই গরমে মাথা মতো একবার গরম হয়ে রয়েছে, এই কারেন্টের লোকগুলার পাইলে একবার মতো জায়গা মতন দিয়ে দিতাম।
এই বন্ধু এই হালার বিদ্যুৎ অফিসের লোকের মতো লাগতাছে না? এই হালার পো হালার লেগে তো মনে আমার কারেন্ট এত জ্বালাইবার নিছে।
হ বন্ধু তুই ঠিক হইছস, তারা ওরে শিক্ষাটা দিতাছি।
ভাই আপনি এখানে কি করতেছেন?
তোর বোনের লগে প্রেম করতেছি।
আরে ভাই আমার তো কোনো বইনি নাই।
তাইলে তোর শালির লগে প্রেম করতেছি।
আরে ভাই আমি তো এখন পর্যন্ত বিয়াই করি নাই।
হেই এত পেশাল পারস কে? তোর কোনো কাম কাজ নাই? দেশ নজর দিয়ে আমি কাম করতেছি।
ভাই আপনি কি বিদ্যুৎ অফিসের লোক?
না, আমি ডক্টর ইউনুসের লোক। ওই জান থেকে সর, আমার মেলা কাজ আছে।
ভাই আপনার এই তো খুঁজতাছিলাম।
কে তোর বোনের লগে বিয়ে দিবি?
আর ভাই আমারও তো কোনো বোন নাই, আমি একা।
তাইলে এত পেশাল পড়তাছ কে? জান থেকে।
আসলে হয়েছে কি ভাই, রাতে তো কারেন্ট থাকেই না, আর দিনেও তো থাকে মাত্র চার পাঁচ ঘন্টা। এমনি করে কারেন্ট গেলে কি বাইসে থাকা যাইবো?
কারেন্ট না থাকলে তো তোকে ভালো,
না থাকলে আমাকে ভালো মানে।
তোকে বিল কমাইবো।
আরে ভাই কি কইতাছেন, এই দেখেন আমগো মিটার, কারেন্ট তো থাকেই না, তারপরে বিল অনেক বেশি হইতাছে, এই যে দেখেন।
তোকে মিটার কোন রে দেখি মোল্লা বাড়ি।
হ ভাই এই যে আমারটা মোল্লা বাড়ি।
তাইলে তোকে মিটারের সমস্যা।
হ ভাই আমগো মিটারের সমস্যা হয়েছে, মেলাবার আপনাকে ফোন দিছি কিন্তু কেউ আপনারা ফোন ধরেন না।
হ্যাঁ তোকে মতো কি আমরা আজেরে থাকি নাকি যে ফোন ধরমু? যাইন থেকে।
বন্ধু এমনি গরমে মাথা মাথা গরম হয়ে রইছে, তার মধ্যে ওর ব্যবহার আচরণ বেশি ভালো না, মেলাক্ষণ ধরে সহ্য করতেছি, আমার আর সহ্য হইতেছে না।
বন্ধু আমারও তো সহ্য হইতাছে না। বন্ধু তুই কিছু করবি না আমি কিছু করুম?
বন্ধু তুই কর।
দাঁড়া দেখে বানিয়েছি। বন্ধু তুই একটু পিছনে ঘুরে দাঁড়া। আল্লাহর পুহালা, ওই ওই
দাঁড়া বন্ধু, আমিও শুরু
ওই ভাই আর মারেন না ভাই, ভাই ভাই
শালার তোর লেগে কারেন্ট
করতেছি। হালার এই
মারেন না ভাই, ভাই
থাকে না, আল্লাহর
বোতলের বোতলতে বাইরে আজকে মাথা ফাটাই পেলাম।
বোতল মারেন না ভাই, প্লিজ ভাই,
শালার ঘরে শালা লাইন বন্ধ
কারেন্ট যাবে না,
ওরে আল্লাহ গো ভাই,
করো, এখন কেমন লাগে?
আল্লাহর পুহালা কারেন্ট
শালার ছাড়
মারেন না ভাই, ভাই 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 মারেন না, আর মারেন না।
দেশ না ঠিকঠাক মতো, তুই আবার
দে মার বন্ধু, আরো বেশি
ও
বিদ্যুৎ অফিসের লোক হয়ে কাম করবা।
করে দে, দে বন্ধু তাড়াতাড়ি।
ও বাবা গো ভাই, আর মারেন না ভাই।
তো দুলা ভাই আপনার কি মায়ের কম হয়ে গেছে কেন নাকি নাকি বাসায় নিয়ে আজও যত্ন করতে হইব?
না ভাই আমার আর বাসায় নিয়েন না। আর আমার মারতেছেন কে ভাই? আমি তো খালি বিল উঠাই, কারেন্ট বন্ধ করি না
এই তোর যে কথাবার্তার স্টাইল, তোরে দেখে মনে হয় কি তুই বিদ্যুৎ অফিসের মালিক।
ভাই। আমার যাইরা দেন ভাই, আর মারেন না ভাই।
এই তুই আমার ভাই কবি না, তুই আমার শালা কবি, শালা ক।
না ভাই ভুল হয়ে গেছে ভাই, আমার যাইরা দেন ভাই, মাপ চাইতেছি ভাই, যাইরা দেন শালা।
এই তোর শালা কইতে কইছিস না, শালা ক। ওই হালা পালা শালা ক।
ও ভাই আমার যাইরা দেন ভাই, আমার আর মাইরেন না ভাই।
তোরা এত সহজে ছাইরা দিম, তোরা যে মানুষের কি পরিমাণ জ্বালাস এটা তো করে দেখার লাগবো না। তোরা আজকে সারাদিন বইরা দেখামু তোরা মানুষের কি পরিমাণ অশান্তিতে রাখছস।
ভাই আপনাকে পায়ে পড়ে আমার আর মাইরেন না ভাই।
তোরে মারি না কি করে গেলেই বুঝবি।
ভাই কই নিয়ে যাবেন?
চল তোর ববের দেশে নিয়ে যাবো, ল হালার পোহালা।
ওই ভাই আমার কই নিয়ে যেতেছেন ভাই?
কই আর নিয়ে যাবো, তুই কারেন্টের বিল তুলস না, তোর লাগে আজকে কারেন্টের বিল তুলুম।
এই ভাই আমার সাইরে দেন প্লিজ ভাই, আমার সাইরে দেন,
এই তুই আমাকে ভাই কইতেছস কে, শালা ক।
সাইরে দেন ভাই এবারের মতো।
ওরে সুরের মধ্যে বান্ধে কোন নিয়ে যেতেছ, ও কি করছে?
কি করছে ওটা পরে কইতাছে, আগে কোন আপনার বাসায় কি কারেন্ট আছে?
দিলা তো মনটা একবারে নষ্ট কইরা।
কি কন চাচা, আপনার তো খালি জিজ্ঞাসা করলাম কারেন্ট আছে কি নাই, আপনি মন নষ্ট করলাম কেমনে?
আর কয়ও না, কালকে রাত থেকে কারেন্ট নাই। কারেন্টের লোকগুলো যদি পাইতাম ওদের বিসি দুইটা কাইটা চালে হোকা দিতাম।
কি কইলেন চাচা, আপনি এত রাগ কি লেগে কারেন্টের লোকের উপরে?
রাগ উঠবো না কি উঠবো, চব্বিশ ঘন্টার ভিতরে ছয় ঘন্টা কারেন্ট থাকে, আর ওই ছয় ঘন্টা ওরা ঠিক মতো কারেন্ট চালায় না। অগরে পাইলে ড্রাইভিং সেন্টারে নিয়ে শিখাইতাম কেমনে কারেন্ট চালাইতে হয়।
আরে কাকা একটা কথা কই, এই যে দেখতেছেন না পুরা চোরের মতো, ওই কিন্তু চোর না, ওই হলো বিদ্যুৎ অফিসের লোক, এর লেগে ওরে ধরে আনছি।
কি ও বিদ্যুৎ অফিসের লোক?
হ চাচা।
ওর আজকে খবর আছে, ধর ওরে।
এই বেটা দেখছো তোকে উপরে পাবলিক কতটা ক্ষিপ্ত।
চাচা আবার বললেন কা? আমি তো কারেন্ট বন্ধ করি না, কারেন্ট বন্ধ করে আমার সিনিয়ররা।
পোলাবান নষ্ট হলে যেরকম বাপ মার অপমান হইতে হয়, তুই অনেক কাজ করিস দেখে তোর মার খেতে হবো।
চাচা লাইন তো আমি বন্ধ করি না।
আরে ওরে এভাবে হাঁটাই নিয়ে যেতে উস্কের লিগা, ওর গলায় রশি বাইনে শেষরায় নিয়ে যা, আর নেওয়ার আগে ওই পুকুরে গরম পানির মধ্যে চুবাই নিয়ে যা,
চাচা আমার পুকুরে ফেলেন না চাচা, আমি তো সাঁতার পারি না, মরে যামগা।
মরে যা তুই।
আচ্ছা চাচা বাদ দেন, আর শুনেন ওরে নিয়ে আশেপাশে যে লোকজন আছে এগুলো সাক্ষাৎ করে নিয়ে আহি।
আচ্ছা যা, ওরে কারেন্ট নেওয়ার জন্মের শিক্ষা দিয়ে দিস.
ভাই আমার চাইরে দেন ভাই, আমার চাইরে দেন।
চল তুই কথা বন্ধ কইরা।
ভাই এখন আমার কইলে যাবে লইছেন,
দুলাভাই লাগস না, শ্বশুর বাড়ি নিয়ে যাইতাছি।
সারাদিন তো ভাই অনেক মারলেন, এখন আমার যাইরা দেন।
হ ভাই দশটা বাজে, সারাদিন বাকি রয়েছে এখনো।
ভাই ওনার এভাবে গরুর মতো বাইন্দা কই নিয়ে যাইতাছেন?
ওরে গরু হাটে নিয়ে যাইবেন জি।
আরে ভাই মজা করেন না, এভাবে বাইন্দা নিতাছেন কে আর কই নিয়ে যাইতাছেন?
ওরে গরু হাটে নিয়ে বেচুমু।
আচ্ছা ওনারা মারছেন কেন আর উনি কি করছে?
ও কি করছে জানোস? এই যে তগো বাসায় যে ঘন ঘন কারেন্ট যায় না, ও হইলো কারেন্টের লোক, ও তগো বাসার কারেন্ট বন্ধ করে দেয়।
আর ওনারা মারতাছেন কেন? উনি তো কারেন্ট বন্ধ করে না, উনি তো খালি কারেন্টের বিল তুলে।
ওই যে বিল তোলে এটা তো আমরাও জানি, ওই যদি চাকরি না করতো তাহলে তোরে মারতাম না।
আপনারা এইভাবে তারে মারছেন, এখনই আপনারা তারে ছেড়ে দেন।
এই তোর এরকম পাকনা পাকনা কথা কই দেবো না, তাড়াতাড়ি বাসায় যা যা।
আমার আব্বু পুলিশে চাকরি করে, আর তোমরা যে কারেন্টের লোকরে মারছো, আমার আব্বুরে বললে তোমাকে দুজনে থানায় নিয়ে দেবো।
<laughs> ওইছে তোর এরকম ভয় দেয় দেবো না, তাড়াতাড়ি বাসায় যা যা।
খারাও, আমি আমার আব্বুরে যেয়ে বলতাছি।
ওই এত কথা কবি না, জান থেকে যা।
আরে বন্ধু, পোলাপান মানুষ মিথ্যা কথা না হোক পারে, পর যদি ওর বাপের কাছে বিচার দেয়, পর ওর বাপে তো আমাকে দূরে গাড়াইবো, কারণ ওর বাপে হলো পুলিশ, আর আমরা তোরে কম মার দেই নাই।
হ বন্ধু তুই তো হাসা কথা কইছস, তুই আমাকে পুলিশে ধরে তো ডান্ডে দিব। আচ্ছা ছোট ভাই শোনো, যাই হোক যেটা আবার হইছে এই যে আমরা ওরা ছেড়ে দিলাম।
ভাইয়া আপনারা যে ওনারা এত বাজেভাবে মারছে, আপনার কি খারাপ লাগতেছে? আপনার জন্য আমি ঠান্ডা নিয়ে আসি।
বন্ধু আল্লাহ আল্লাহ কর।
এই নেন ভাই খান।
কি বাবা এটা তুমি কি আনছো? নুনতা নুনতা লাগতাছে।
এই বেটা নুনতা নুনতা তো লাগবে, যে পরিমাণ গরম পড়ছে তুই গামছা খাইবার নিছিস, যে লেগে নুনতা নুনতা লাগতাছে।
না বেশি নুনতা নুনতা লাগতাছে।
আরে না ভাই, আমি তো আপনার মুখ খাওয়াইছি।
এই তুমি আমার অগমাইয়ের হাত থেকে বাঁচাইলা, কিন্তু আমার মুখ কয়লা কে?
কেরা কইছে আপনার আমি বাঁচাইছি? আপনার লিগে আমি কার্টুন দেখতে পারি না, আপনার লিগে আমি ঠান্ডা পানি খাইতে পারি না, আপনার লিগে আমার প্রস্রাব কষা হয়ে গেছে গা। এর লিগে আমি বোতলের ভিতরে প্রস্রাব জমা করছি, কারেন্টের লোক দেখলেই খাওয়ামু।
বন্ধু পোলাটা ছোট হইলে কি হবো, কিন্তু বিশাল টাউট আছে রে। বেটা তুই একবার ভালো কাম করছস।
আর ভাই ওরে এভাবে ছাড়েন না, ওরে আরো ধুলানি দেন।
দুলানি তো দিমু ওই বেটা, ভালোভাবে দিমু। এই তোর বাপে কি সত্যি পুলিশে চাকরি করে?
আরে না।
এই লও লও তোমার মুত লও।
এই বেটা তুই দি সেটা উঠরে।
ভাই দয়া করে ছাইরা দেন, আমার আর মাইরেন না ভাই। ভাই সারাদিন তো অনেক মারলেন, ওই মুরব্বী রাতে মাইর খোয়াইলেন, ওই পিচ্চি রাতে মুত খোয়াইলেন, এখন একটু ঠান্ডা পানি খাওয়ান না ভাই, গলাটা অনেক শুকাই গেছে।
ঠান্ডা পানি খাবি? দে টাকা দে।
হ ভাই সারাদিন তো অনেক কিছু খাওয়াইলেন, টিয়া চান নাই, এখন ঠান্ডা পানি খেয়ে বেরোচ্ছি, এখন টিয়া চান।
এতক্ষণ যা খাইছো সব ফ্রিতেই পাওয়া যায়, আর এখন যেটা খাইবার চাইছো সেটা লেগে টাকা লাগে। দে টাকা দে,
ভাই একটু ঠান্ডা পানি চাইছি দেখে এখন টিয়া চাইতেছেন, ওই পিচ্চির মুত খায় ভাই গলা শুকিয়ে গেছে, খাওয়ান না ভাই একটু ঠান্ডা পানি।
দে টাকা দে, তারপরে খাওয়াইতাছি।
এই যে পিসের পকেটে আছে নেন
এই ওর পকেট থেকে টাকা নিয়ে পানি নিয়ে আয়।
ভাই, ঠান্ডা দেখে নেন পানি
দেখছোস কারেন্ট বন্ধ করলে কেমন লাগে? এখন দেখ।
বন্ধু সেই ঠান্ডা পানি রে।
দেন ভাই। আ
আহ
আরে তুই পাগল হইছিস কি লিগা? তুই তো একটু আগে মুদ খাইছিস, তুই পরে খা,
ও শান্তি রে, তুই একটু
গলা
আগে আমরা খেয়ে লই।
খা।
হয়ে গেছে ভাই।
এই চুপ,
আহ অন্তরটা জোড়াই গেছে রে দোস্ত একদম। ওই বেটা চুপ করে দাঁড়া, আগে আমরা খাইয়ে নেই। দে আমরা একটু দেখায় নেই।
ওনার একটু কন না, আমার একটু পানি দিবার লিগা, গলাটা অনেক শুকাই
আহ কি
তুই
গেছে।
শান্তি রে।
সত্যি পানি খাবি?
হ ভাই সত্যি কামু।
কিন্তু একটা শর্ত আছে,
কি কন ভাই, পানি খাইবেন আবার শর্ত দেন?
তুই তাহলে পানি খাবি না?
না না ভাই আমি পানি খামু।
তাহলে হন, আমার আম্মাই কইছিল আজকে সারাদিনে যদি কারেন্ট আয়া পড়ে তাহলে আমার বিয়া করাইবো, আর তুই কি কারেন্টটা লাইনে দিতে পারবি?
কি কন ভাই, আমি কেমনে কারেন্ট এনে দিমু?
ও বুঝছি, তুই পানি খাবি না।
না না ভাই আমি পানি খামু, একটু ট্রাই করে দেখতে হইব।
আচ্ছা দেখ,
হ্যালো স্যার, স্যার আজকে কোনো মতো কারেন্টটা দেওয়া যায় না?
হ্যাঁ বলো। না না, ওই জায়গায় কারেন্ট দেওয়া যাবো না, এই জায়গায় চাপ বেশি।
স্যার আমি খুব বিপদে পড়ছি, আজকে আমার জন্য কারেন্টটা দেওয়া যায় না?
খুব দরকার নাকি?
জি স্যার আমার জন্য খুব দরকার কারেন্টটা।
আচ্ছা দেখতেছি।
আচ্ছা স্যার একটু চালু করে কারেন্টটা দিয়ে দেন। ভাই স্যারে তো বলছে কারেন্ট দিব।
সত্যি কি কারেন্ট দিব?
হ সত্যিই দিব।
এই চাচা, এই তুই জিজ্ঞাসা কর দিহি,
চাচা কারেন্ট আছে?
হ্যাঁ ভাই তো এইমাত্র কারেন্ট আইলো। ভাই কারেন্ট তো দিতে, তাইলে এবার স্যারে দেন আমার এবার।
তোরা সাইরা দিব না?
হ ভাই একটু দেন ভাই।
এই তুই পানি খাবি না? এই ধর।
খা পানি খা, দে এদিকে দে, খালি দৌড় দে।
ভাই আমি গেলাম গো ভাই, আর আমরা এদিকে কারেন্টের লাইন ঠিক করবার লেগে আমি আর।
ও আজকে যেই শিক্ষা পাইছে ও আর জীবনে কোনোদিন এদিকে বিল নিতে আইবো না। বন্ধু আমি তাড়াতাড়ি বাসা যাই, কারণ তাই পড়ছে, আমার বিয়ার কথাটা কল লাগবো।
হ বন্ধু তুই তাড়াতাড়ি যা, তোর বাসায় বিয়ের কথাটা ক, আর আমি তাড়াতাড়ি বাসায় যা ফ্যানটা ছেড়ে ওয়াইফাই দিয়ে গার্লফ্রেন্ডের লগে কথা কই গে। যা বেটা তাড়াতাড়ি যা। আহ
আম্মা তুমি কইছিলে না কারেন্ট এলে আমার বিয়া দিবে, কারেন্ট তো আয় পড়ছে, তাড়াতাড়ি চলো মেয়ে দেখবার যাবো।
তুই আজকে সারাদিন কই আছিলি?
কেন বাইরে আসিলাম?
তুই কি কারোর লগে মারামারি করছস?
মারামারি করুম মানে? হেই তোমার পোলার কি দেখছো কোনোদিন কারো লগে মারামারি করতে? আম্মা কারেন্ট আছে সবকিছু আছে, তোমরা এভাবে লাইট বন্ধ করে রাখছো কে লিগা?
ওই কারেন্ট থাকতো ফ্যান লাইট অফ করে রাখছে কি লিগা, এটাও কইবার নইছি দাঁড়া। ওই তুই গেছে কোনো কারেন্টের লোকরে মারছস?
মারছি মানে? ও একটা লোকের খালি চর থাপড় দিছি, আর দিমুই না কে লিগা? হারামজাদারা যেভাবে কারেন্ট চালায় তাই ওকে একটু শিক্ষা দিছি।
ওই হারামজাদা তুই মারছস মারছস ভালো কথা, তুই আমাকে বাড়ি মিটার ঠিকানা দিছস কে? আমাকে এলাকায় সব বাড়িতে কারেন্ট আছে, আর আমাকে বাড়ি কারেন্ট কেটে দিছে।
মিটারের ঠিকানা দিছি মানে? এই দেখেন আমাকে মিটার, কারেন্ট তো থাকেই না, তাও বিল মেলা বেশি আইতাছে। এই যে দেখেন,
এই মিটার কোনে রে দেহি? মোল্লাবাড়ি।
হ ভাই এই যে আমারটা মোল্লা বাড়ি।
আসলে হয়েছে কি আব্বা,
হারামজাদা। বন্ধু আমরা যে কারেন্টের লোকেরে মারছিলাম ওরা তো আমাকে বাসা কারেন্ট কেটে দিছে। আমরা তো ভুল করে মিটার ঠিকানা দিয়ে দিছিলাম, ওইটা থেকে কারেন্ট কেটে দিয়ে গেছে, আর আমাকে বাসায় বিচারও দিয়ে গেছে। আমার বাপে দুই চার মারতাছে, আর তোকে বাসায় কি কারেন্ট আছে?
না
আমাকে বাসায় তো কারেন্ট নাই। তোর বাপে তোরে কিছু কয় নাই?
আরামজাদা, তোরাই দেখাইছি, তোর লিগে আমার বাসায় কারেন্ট নাই, সব এলাকায় কারেন্ট আছে, তোর আর এই বাসা থাকা হবো না, তোর আছে খবর আছে, তাড়াতাড়ি আমার বাড়িতে থেকে বেরো। হারামজাদা, তোর লেগে আমার বাসায় কারেন্ট কেটে দিছে, যে পর্যন্ত কারেন্ট নাই বো তোরা আমার বাসায় কোনো ঠাই নাই, তাড়াতাড়ি যে কারেন্ট নিয়ে গেছা। হারামজাদা, কারেন্টের লোক পিঠে আর কোনো মানুষ পায় না, তাড়াতাড়ি বেরো।
কি একা পায়া মারছিলি না, এখন বুঝবি। দিছি না লাইনটা কাইটা, আগে তাও পাঁচ ছয় ঘন্টা কারেন্ট থাকতো, এখন এটাও থাকবো না। এখন বুঝবি গরমে মজা কারে কয়। আর আপনারা কারেন্টের লোকরে মারা দেখে খুব মজা পাইছিলেন না, এখন বুঝবেন কারেন্টের লোকরে মারলে কেমন লাগে। আর হন তখন দুইজনরে কইতাছি, খুব মারছিলি না, এখন বুঝবি গরমে জ্বালা কারে কয়। আইতাছি আমি তোকে জ্বালাই খাইতে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস ভিডিওটা বানাইতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ আমাদের এদিকেও কারেন্ট থাকে না। আর গাইস আপনাদের জন্য কিন্তু একটা সেই রকম ধামাকা নিউজ আছে।
বন্ধু দাঁড়া, এটা আমি কই। গাইস, আপনাদের জন্য সুন্দর একটা ধামাকা নিউজ আছে। নিউজটা হচ্ছে গিয়া, আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ক্রেজি ব্রাদার্স। তো আপনারা হচ্ছে গিয়ে এই যে আইকন বাটন আছে আমাদের, আইকন বাটনে গিয়ে ক্লিক করেন এবং কি আমাদের চ্যানেলটা যায় সাবস্ক্রাইব করেন। আর ওইটাতে প্রত্যেক দিন প্রায় হুম প্রায় প্রত্যেক দিন রিলস আসবে এবং কি প্রত্যেক সপ্তাহে দুইটা করে ভিডিও দেওয়া আমরা চেষ্টা করবো, ঠিক আছে?
হ্যাঁ, আর গাইস চ্যানেলে কিন্তু যান, চ্যানেলে একটা সুন্দর একটা ভিডিও আপলোড করা হয়েছে, ভিডিওটার নাম হলো লুচ্চা বাপ।
একদম।
তো বাপটা ভিডিওটা দেখে আসেন, ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটার ভিতরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একবারই ভুলবেন না। যে যে যাবেন প্রত্যেকে সাবস্ক্রাইব করে আসবেন। আর গাইস আমাদের এই চ্যানেলে পরবর্তীতে আপনারা কোন ভিডিও চান এটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।